Sahaj Rastrobiggan-এ সকলকে স্বাগত জানাই। চলো দেখে নেই আজকের ভিডিওর কন্টেন্ট কি রয়েছে। সবার প্রথমে আজকে আমরা জানবো তুলনামূলক শাসন ব্যবস্থা অর্থাৎ Comparative Government কাকে বলে। এরপর আমরা দেখব Comparative Politics কাকে বলে অর্থাৎ তুলনামূলক রাজনীতি কাকে বলে, এবং সবার শেষে আজকে আমরা দেখব Comparative Government and Comparative Politics মানে তুলনামূলক শাসন ব্যবস্থা এবং তুলনামূলক রাজনীতির মধ্যে কি পার্থক্য রয়েছে তা সম্পর্কে। চলো ভিডিওটি শুরু করা যাক। Comparative Government তুলনামূলক শাসন ব্যবস্থা। এডওয়ার্ড ফ্রিম্যান এর মতে তুলনামূলক শাসন ব্যবস্থা হলো বিভিন্ন রাজনৈতিক প্রতিষ্ঠানের ও বিভিন্ন সরকারি কাঠামোর তুলনামূলক পর্যালোচনা। অর্থাৎ কোনো দেশের সরকার, সেই সরকারের বিভিন্ন বিভাগ ও সরকারের বিভিন্ন কাঠামোর সাথে অন্য কোনো দেশের সরকারের বিভাগ, সেই সরকারের বিভিন্ন কাঠামোর তুলনামূলক আলোচনা হলো তুলনামূলক শাসন ব্যবস্থা। লুসিয়ান পাই কি বলেছেন চলো দেখে নেই। লুসিয়ান পাই বলেছেন তুলনামূলক শাসন ব্যবস্থা বলতে বোঝায় সমসাময়িক বিশ্বের জাতীয় সরকারগুলির ধরন ধারণ সম্পর্কিত আলোচনা। অর্থাৎ বিশ্বের বিভিন্ন দেশের সরকারের স্ট্রাকচার বা কাঠামোর তুলনামূলক আলোচনা হলো তুলনামূলক শাসন ব্যবস্থা। এখানে আমাদের কিন্তু মনে রাখতে হবে তুলনামূলক শাসন ব্যবস্থাতে শুধু একটি দেশের সরকারি কাঠামোর সাথে অন্য দেশের সরকারি কাঠামোর তুলনামূলক আলোচনা হয়। সরকারের বাইরের বিভিন্ন সংস্থা যেমন এনজিও, সিভিল সোসাইটি, ধর্মগোষ্ঠী, মানুষের আচার আচরণ, স্বার্থগোষ্ঠী, শ্রেণী ইত্যাদি নিয়ে এখানে তুলনামূলক আলোচনা হয় না। যা ব্লন্ডেল তার Comparative Government এ রিডার গ্রন্থে বলেছেন, তুলনামূলক সরকারের আলোচনা হবে তুলনামূলক ভিত্তিতে সরকার সমূহের আলোচনা। অর্থাৎ একটি দেশের সরকারের সাথে অন্য দেশের সরকারের তুলনামূলক আলোচনা হলো তুলনামূলক শাসন ব্যবস্থা। এখানে আরও একটু তোমাদের বিষয়টি স্পষ্ট করে দেই, একটি দেশের সরকারের সাথে অন্য দেশের সরকারের তুলনামূলক আলোচনা বলতে দেশের সংবিধান, সরকারের বিভিন্ন বিভাগ যেমন আইন বিভাগ, শাসন বিভাগ, বিচার বিভাগ, এমন সরকারি বিষয় সংক্রান্ত তুলনামূলক আলোচনাকে বোঝায়। তাহলে আমরা উপরিউক্ত আলোচনা থেকে সব মিলিয়ে বলতে পারি তুলনামূলক শাসন ব্যবস্থা বলতে বিভিন্ন দেশের সংবিধান, সরকারের বিভিন্ন বিভাগ, প্রশাসনিক আইন কানুন ইত্যাদির মধ্যে তুলনামূলক আলোচনাকে বোঝায়। এখন আমরা দেখব Comparative Politics তুলনামূলক রাজনীতি কাকে বলে। তুলনামূলক রাজনীতি হলো একটি দেশের রাজনৈতিক ব্যবস্থা ও তার উপব্যবস্থার সঙ্গে অন্য একটি দেশের রাজনৈতিক ব্যবস্থা ও তার উপব্যবস্থার সাদৃশ্য ও বৈসাদৃশ্যপূর্ণ তুলনামূলক আলোচনা ও বিশ্লেষণ। অর্থাৎ তুলনামূলক রাজনীতিতে শুধুমাত্র একটি দেশের সঙ্গে অপর একটি দেশের সরকারি কাঠামো, দেশের সংবিধান, সরকারি বিভিন্ন বিভাগ এগুলি নিয়ে তুলনামূলক আলোচনা হয় না। এর সাথে থাকে বেসরকারি প্রতিষ্ঠান, নীতি নির্ধারণকারী সংস্থা যেমন রাজনৈতিক দল, চাপ সৃষ্টিকারী গোষ্ঠী, শ্রেণী, জাতিগোষ্ঠী প্রভৃতির তুলনামূলক আলোচনা ও বিশ্লেষণ। এখন আমরা জানব তুলনামূলক শাসন ব্যবস্থা এবং তুলনামূলক রাজনীতির মধ্যে পার্থক্য সম্পর্কে, অর্থাৎ distinction between comparative government and comparative politics. এক, তুলনামূলক শাসন ব্যবস্থা বলতে বিভিন্ন দেশের সরকারি কাঠামো এবং প্রতিষ্ঠান সমূহের মধ্যে তুলনাকে বোঝায়। কিন্তু তুলনামূলক রাজনীতিতে সরকারি সংগঠন ও প্রতিষ্ঠান সমূহের সঙ্গে রাজনৈতিক দল, স্বার্থান্বেষী গোষ্ঠী, বিভিন্ন জাতিগোষ্ঠী, জনগোষ্ঠী, শ্রেণী, সম্প্রদায় প্রভৃতির রাজনৈতিক ক্রিয়াকলাপ ও ভূমিকার তুলনামূলক বিচার বিশ্লেষণকে বোঝায়। দুই, তুলনামূলক শাসন ব্যবস্থায় রাজনীতিকে পর্যালোচনা করা হয় সংকীর্ণ ও আনুষ্ঠানিক দৃষ্টিভঙ্গি থেকে, কিন্তু তুলনামূলক রাজনীতিতে আনুষ্ঠানিক এবং অআনুষ্ঠানিক দৃষ্টিভঙ্গি দিয়ে রাজনীতির বিচার বিশ্লেষণ হয়ে থাকে। তিন, তুলনামূলক শাসন ব্যবস্থার আলোচনার প্রকৃতি হলো বর্ণনামূলক, কিন্তু তুলনামূলক রাজনীতির আলোচনার প্রকৃতি হলো বিশ্লেষণমূলক। এখানে পরিসংখ্যান ও তথ্য সংগ্রহ, তথ্যের বিন্যাস ও বিশ্লেষণ, পর্যবেক্ষণ ও পরীক্ষা নিরীক্ষা প্রভৃতি বিভিন্ন কলাকৌশল গুরুত্ব পায়। চার, তুলনামূলক শাসন ব্যবস্থায় আন্তঃসমাজবিজ্ঞানমূলক অর্থাৎ ইন্টারডিসিপ্লিনারি দৃষ্টিভঙ্গি অনুসরণ করা হয় না, কিন্তু তুলনামূলক রাজনীতিতে আন্তঃসমাজবিজ্ঞানমূলক ইন্টারডিসিপ্লিনারি দৃষ্টিভঙ্গি অনুসরণ করা হয়। রাষ্ট্রবিজ্ঞান, ইতিহাস, অর্থনীতি, পরিসংখ্যান, গণিত প্রভৃতির সমন্বয় ঘটে তুলনামূলক রাজনীতিতে। পাঁচ, তুলনামূলক শাসন ব্যবস্থার আলোচনা শুধুমাত্র পাশ্চাত্যের উন্নত দেশগুলির মধ্যে সীমাবদ্ধ, কিন্তু তুলনামূলক রাজনীতির আলোচনায় স্থান পেয়েছে উন্নত দেশগুলির পাশাপাশি আফ্রিকা, এশিয়া ও ল্যাটিন আমেরিকার মতো পশ্চাৎপদ ও উন্নয়নশীল দেশগুলির আলাপ আলোচনা। ছয়, তুলনামূলক শাসন ব্যবস্থার আলোচনার পরিধি সংবিধান ও আইনের নির্দিষ্ট গণ্ডির মধ্যে সীমাবদ্ধ, কিন্তু তুলনামূলক রাজনীতির আলোচনা আইন ও সংবিধানের গণ্ডি দ্বারা সীমাবদ্ধ নয়। সাত, তুলনামূলক শাসন ব্যবস্থার আলোচনা প্রাচীন গ্রিক দার্শনিক অ্যারিস্টটলের সময় থেকে তুলনামূলক শাসন ব্যবস্থার সূত্রপাত, কিন্তু তুলনামূলক রাজনীতির আলোচনা আধুনিক। বিংশ শতকের পাঁচের দশকে মার্কিন রাষ্ট্রবিজ্ঞানীরা তুলনামূলক রাজনীতির সূত্রপাত করেন। আশা করি ভিডিওটি দ্বারা তোমরা উপকৃত হবে। ভিডিওটি তোমাদের ভালো লাগলে, যদি ভালো লাগে তবে চ্যানেলটি শেয়ার করবে, কারণ শেয়ার না করলে, সাবস্ক্রাইব না করলে আমি অনেক নতুন ভিডিও যা গুরুত্বপূর্ণ তা দিতে পারছি না। যত তাড়াতাড়ি আমি আরও কিছু সাবস্ক্রাইবার পেয়ে যাব, তত তাড়াতাড়ি কিন্তু আমি অনেক গুরুত্বপূর্ণ নতুন ভিডিও নিয়ে আসতে পারবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অশেষ ধন্যবাদ। I really appreciate your time.